প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার বহু সংখ্যক দর্শক প্রায়ই আমাকে অনুরোধ করেন, স্যার কি করলে ছেলে সন্তান লাভ করা যাবে বা কখন সহবাস করলে ছেলে সন্তান লাভের সম্ভাবনা অনেকাংশে বাড়বে। তো আমি আমার দর্শকদেরকে বলছি, যারা ছেলে সন্তান প্রাপ্তি করতে চাচ্ছেন তারা অবশ্যই রাত 12টা থেকে 2টোর মধ্যে এই টাইমটাতে সহবাস করবেন। আপনারা যদি রাত 12টা থেকে 2টের মধ্যে এই টাইমটাতে সহবাস করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ছেলে হওয়ার সম্ভাবনা অনেকাংশে বাড়বে। তো যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায় অবলম্বন করে ছেলে সন্তান লাভ করবেন, তারা অবশ্যই রাত 12টা থেকে 2টের মধ্যে এই সময়টাতে সহবাস করবেন। আর এই সময়টাতে সহবাস করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বাড়ে, এটা কিন্তু পরীক্ষিত। আমি বহু সংখ্যক রোগীকে এই অভ্যাসটি করতে বলেছি, তারা এই অভ্যাস মেনে সহবাস করে দেখেছে যে তাদের ছেলে সন্তান হয়েছে। তা আপনারা ছেলে সন্তান চাইলে অবশ্যই রাত 12টা থেকে 2টের মধ্যে এই টাইমটাতে সহবাস করবেন। তো এই টাইমটাতে সহবাস করলে অবশ্যই আপনাদের ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা থাকবে।